বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আলোচকবৃন্দ এবং যুক্ত ফোরামের বিভিন্ন অঞ্চল থেকে যুক্ত সম্মানিত নেতৃবর্গ, যুক্ত ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ভার্চুয়াল সংলাপে যারা আমাদেরকে দেখবেন, যারা শুনবেন এবং পরবর্তীতে যারা আমাদের সাথে যুক্ত হবেন, সবার প্রতি যুক্ত ফোরামের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ নতুন বছরের প্রথম মাসের শেষ দিন, অর্থাৎ একত্রিশে জানুয়ারি। আগামীকাল পহেলা ফেব্রুয়ারি, অমর একুশের প্রথম প্রহর। এই অমর একুশের প্রথম প্রহরের ঠিক পূর্ব মুহূর্তে আমরা যুক্ত ফোরামের পক্ষ থেকে একটি বিশেষ ভার্চুয়াল সংলাপের আয়োজন করেছি। আজকে এই ভার্চুয়াল সংলাপে দেশবরেণ্য বিশিষ্টজন, আমাদের তরুণ রাজনীতিক, আমাদের মাঠের যারা কর্মী আছেন, মাঠের যারা যোদ্ধা আছেন, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দীর্ঘদিন ধরে ভূমিকা রেখেছেন, রাজপথ কাঁপিয়েছেন এবং সর্বশেষ এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছেন, কথা বলেছেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, তাদের মধ্য থেকে বেশ কয়েকজন আমাদের সাথে যুক্ত হবেন। আমরা আহ সবার কথা শুনতে চাই। যুক্ত ফোরাম দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাষ্ট্র সংস্কার এবং একটি জাতীয় সরকার গঠনের আন্দোলন করে আসছে। আমি ব্যক্তিগতভাবে দুই হাজার বারো সাল থেকে একটি জাতীয় সরকার গঠনের আন্দোলন করছি। বিভিন্ন কাঠামো, বিভিন্ন সংগঠন, বিভিন্ন স্ট্রাকচারের মধ্য দিয়ে এই আন্দোলন ধীরে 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 একটা জায়গায় এসে পৌঁছেছে। গত চার বছর ধরে যুক্ত ফোরামের ব্যানারে আমরা বাংলাদেশের রাষ্ট্র কাঠামো সংস্কার, ন্যায়ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বজন গ্রহণযোগ্য আপামর জনসাধারণের একটি সরকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করছি, আন্দোলন করছি এবং বহুমুখী কর্মসূচি বাস্তবায়ন করছি জনগণকে সাথে নিয়ে, সংগঠকদের সাথে নিয়ে এবং আমার ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। আমরা সকলেই জানি এবং একটু রিপিট করে নিচ্ছি, যারা যুক্ত ফোরাম সম্পর্কে নতুন জানবে তাদের জন্য, এই চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে যুক্ত ফোরাম, কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় সমন্বয় পরিষদ সহ বিভিন্ন অঞ্চল সমন্বয়ক যারা, তারা ভূমিকা রেখেছেন। বিশেষত পাঁচই আগস্টের পূর্ব মুহূর্তে চারই আগস্ট পল্টন মোড়ে যুক্ত ফোরাম সহ ন্যাপ ভাসানী সহ কয়েকটি সংগঠন যৌথভাবে আমরা পল্টন মোড় ঘেরাও করি এবং সেখানে শত শত কৃষক শ্রমিক, আমাদের রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, মোটর শ্রমিক, সাধারণ মানুষ, তারা আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে যুক্ত হয়েছিলেন এবং সেই কর্মসূচিতে ফ্যাসিস্ট সরকারের যে সশস্ত্র রাষ্ট্রীয় যে সন্ত্রাসী বাহিনী ছিল পুলিশ, আমাদেরকে হামলা করে, ছাত্রলীগ, যুবলীগ তারা হামলা করে এবং ঠিক তার নিকট দূরত্বে ছিল জাতীয় প্রেস ক্লাবে আহ সম্মিলিত পেশাজীবী পরিষদের সমাবেশ, সেখানেও তারা অতর্কিত হামলা করে, গ্রেনেড হামলা করে, গুলি ছুড়ে। আমরা আহ কিছু সময়ের ব্যবধানে প্রাণে আমরা বেঁচে ফিরেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া রহমতে আহ আজকে আমরা আওয়ামী রেজিম মুক্ত একটি বাংলাদেশে বসবাস করছি, সময় অতিবাহিত করছি। এই আওয়ামী রেজিম মুক্ত করতে আমাদের শিক্ষার্থী জনতার যে ত্যাগ স্বীকার করতে হয়েছে, যারা শহীদ হয়েছেন, আজও যারা জীবন মৃত্যু সন্ধিক্ষণে আহত হয়ে কাতরাচ্ছেন, আমি তাদেরকে এই ভার্চুয়াল সংলাপের শুরুতেই শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের ত্যাগকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে গত ষোলো বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে সকল রাজনৈতিক শক্তিসমূহ আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, গুমের শিকার হয়েছেন, ক্রস ফায়ারের শিকার হয়েছেন, সতেরো আঠারো বছর যারা কারান্তরীণ ছিলেন, সামাজিক রাষ্ট্রীয় জুলুমের শিকার হয়েছেন, সকলকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আমাদের এই যুক্ত ফোরামের ভার্চুয়াল সংলাপের শুরু করছি।